আমার এক মিডিয়ার ভাই প্রতিদিন এই এলাকাত ওয়াজ আইলে তাখতা পরিষ্কার মুখা, আল্লাহর বন্দা মারাত্মক ধরনের বেমার। আমি আমার সময় ফোনে মাতিছি, দোয়া করুক যে আল্লাহ তার বন্দার বেমার নিয়ামতের শিফা নিয়ে বুদ্ধি বদলি দা সারাই হোক আল্লাহ মামি। অত ঠান্ডা অত গম্ভীর মানুষ, এখানে হালকা লইয়া যে দাঁড়িয়ে আছে এই খাবুগঞ্জর অবাই বাড়ি আল্লাহর বন্দা অত্যন্ত বেমার। আমি আমার সময় ফোনে কইছি, নিজের দুঃখ লাগছে। আমি যেন যাই কোনো দেখি আমার মিডিয়ার বাইরে থাকই, কারণ হাইলাকান্দি পর্যন্ত আমি ওয়াজ হইলে এরা হাইলাকান্দি পর্যন্ত জানেওয়ালা, কারণ এরা দিন ইসলাম প্রচার করত। ও যে এরা তুলিতরা আপনি গরব হইয়া যে লেফর নিচে তনে কমলের তলে তলে ওয়াজ হইতা গেল, এরা যদি ইনু আইন নাতে হইবান হইতা না, এরা দিন ইসলাম প্রচার করত। ওটা বাজাইলে মা বই নকলে বহু মাসলা মাসাইল শিকিতা পারেন, বহু জিনিস মিলে, এর কারণে ওটা খেয়াল করব। উপস্থিত হাজিরি মা বাবার খেদমত করতাম, মা বাবার মুখে দিয়ে চাইলে একটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করে হোক, সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম, আমার সাহাবাই কেরাম হল, যদি কোনো মানুষ তার মা বাবার মুখের মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার নামে এমন একটা মকবুল নফল হজর সব দান করবে, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখের মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল দুইটা মকবুল নফল হজর সব দান করবেন। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার তার মা বাবার মুখের মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল তিনটা মকবুল নফল হজর সব দান করবে, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবাই কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা 100 বার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আল্লাহর বন্দে চাইব, আল্লাহ তার নামে আমল 100 মকবুল নফল হজর সব আল্লাহ দান করবে, সুবহানাল্লাহ। আওলাদর লগে মা বাবার কি পরিমাণ মায়া, আর আওলাদর মা বাবার লগে কি পরিমাণ মায়া। সন্তান বুড়ো হইয়া 50 বছর 60 বছর হওয়ার পরে যদিও মারা যায়, আর যদি মা বাবা জমিন হয়, তাহলে মা বাবা জমিন আপনার ক্রন্দন আরম্ভ করেন না। মানুষ জমিন আমার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া তনে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। সেই জিনিসের নাম হইল আমার বুজুর্গ আওলাদের লগে মা বাবার মায়া। গত বছর আমি এক জানাজাতে গেলাম, আল্লাহর বান্দার 70 তলে 75 বছর বয়স হইব, আল্লাহর বান্দা জমিন তলে মারা গেছে, এক হিসাবর বয়স হয়ে গেছে, কিন্তু তার মা তখনও জমিনও আসে, তখনও জমিনও আসে, এই বছর মারা গেছে। আল্লাহর বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহর বান্দারে জমিন মানুষে গোসল দেওয়াইছে, খাফনের মাধ্যমে আবৃত করিয়া করারের মধ্যে রাখছেন, ঘরের সামনে উঠানো যখন রাখছেন, এলাকার মানুষে দেখুন সারায় দেখেন, হঠাৎ মানুষে কইলা যাও রে, আল্লাহর বন্দার বৃদ্ধা মা জননী আছে, তার মারে আনি একটা বার দেখাইলাম। তার মা জননী রে, তার মা জননী রে, মানুষে উড়ো করিয়া নয়, আমি সামান্য দূর ধরে দেখলাম, যখন আল্লাহর বন্দার মুখ তলে খাবার সরাইছ, তখন আল্লাহর বান্দি জাদুর মুখ আতায় আর জমিন খান দিল, জাদুমণি আমি মাই বড় আশা করলাম আমি মারা যাওয়ার পরে আমার কবর দাফন করবাই, আমার করার তুমি খান্দ করে বইয়া লইয়া যাইবা। আল্লাহর হুকুম হইছে আমি মা জমিন রইলাম, আমি মারে থইয়া তুমি চলিয়া গেলাই, ও বাবা আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। এত মায়া, এত মায়া মার বাবা। সন্তান বিদেশের জমিনও যায়, মা বাবায় রায় জমিনও ঘুমাইন না, কিছু সময় ঘুমাইবা, আবার দোয়া করবা, টেনশন করবা যে আল্লাহ আমার জাদু বিদেশের জমিনে গেছে। ভাই সাধারণ ও এলাকার জোয়ান যদি সোনাবাড়ি ঘাট টাউনও যায় তাহলে রাইতে আইতে দেরি হইলে মা বাবার এক ডর ডর করে না যে আমার জাদু বাবু আইল না, হয়তো কোনো গাড়ি ফেলাইয়া মারি দিতে পারে। এটা হইল মা বাবার মায়া, কিন্তু সন্তানে বুঝে না। আর বহু সন্তান আছে মা বাবার কথা ছাড়া সন্তান গড় তলে বাইরে ভাড়া মারে না, ইলা আছে না। এই যে সন্তান হইব আল্লাহ তারে দুনিয়া আখিরাত লাভবান বানাই দিবা। রাসূলুল্লাহ ফরমায় যে সন্তানে যদি কোনো মানুষে জমিনও তার হায়াত বাড়াইতে চায়, রিজিক বরকত বাড়াইতে চায়, তার মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। এই মা বাবার খেদমতে, মা বাবার সেবা করার কারণে আল্লাহ তার হায়াত এবং রিজিক আল্লাহ বরকত বাড়াই দিবা। কও না সুবহানাল্লাহ। বহু জোয়ান জমিনও আছে, জমিন হওয়ার পরে ছোট্টবেলা থাকতে বাবা মারা গেছেন, মা মারা গেছেন, এরা জোয়ান আছেন না বহু।